আসসালামু আলাইকুম, আমি masud munshi। এই মুহূর্তে কথা বলছি ভিটিমালধা গ্রাম থেকে। এই ভিটিমালধা গ্রামের ভিডিও তৈরি করার জন্য যিনি আমাকে ইনভাইট করেছিলেন তাকে আপনারা দেখতে পাচ্ছেন, তার সঙ্গে আপনাদের একটু পরিচয় করে দিচ্ছি। ভাই, আপনার নাম?
মোহাম্মদ মামুন শেখ,
আপনি কোন পেশায় নিয়োজিত আছেন?
শিক্ষকতা পেশায়, রংমের হাই স্কুল, টঙ্গিবাড়ি।
কোন জায়গায়? সেখানে আপনি কি সহকারী শিক্ষক না প্রধান শিক্ষক?
না, সহকারী শিক্ষক হিসেবে আছি।
তো চলুন শুরু করা যাক। ভিটিমালধা গ্রামের ভিডিওটি শুরু করছি গ্রামের একেবারে দক্ষিণ প্রান্ত থেকে। এইদিকে হচ্ছে আদাবাড়ি গ্রাম, আর এই পাশে হচ্ছে ভিটিমালধা গ্রাম। এখানে একটি ব্রিজ, আমরা এই ব্রিজ দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি। তার আগে আপনাদেরকে এই পাশটা একটু দেখাই। এদিকে একটি খাল, খালের দুই পাশে বাড়িঘর। পর্যায়ক্রমে আমি আপনাদেরকে এই পুরো ভিটিমালধা গ্রামটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। বিস্তীর্ণ আলুর জমি দেখতে পাচ্ছেন। এই ভিটিমালধা গ্রামটির অবস্থান মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি উপজেলার কামারখাড়া ইউনিয়নে। এটি কামারখাড়া ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের অন্তর্ভুক্ত। দূরে বাড়িঘর দেখতে পাচ্ছেন, আর এই পাশে হচ্ছে মসজিদ। আমি এ পর্যন্ত মুন্সিগঞ্জ জেলার ছেচল্লিশটি গ্রাম ভ্রমণ করেছি। আজ সাতচল্লিশ নম্বর গ্রাম হিসেবে এই ভিটিমালধা গ্রামে ঘুরতে এসেছি। লাউ গাছের মাচা দেখতে পাচ্ছেন, আর ওই পাশে হচ্ছে আলুর জমি এবং তার পাশেই হচ্ছে বাড়িঘর। পশ্চিম ভিটিমালধা নূরে মদিনা জামে মসজিদের গেট দেখতে পাচ্ছেন। এই পাশে হচ্ছে মসজিদ। এই গ্রামে মসজিদের সংখ্যা আটটি, অনেক বড় গ্রাম মোটামুটি। আট মসজিদের গ্রাম হচ্ছে এই ভিটিমালধা। মসজিদ সংলগ্ন ঈদগাহ ময়দান দেখতে পাচ্ছেন, এখানে ঈদের নামাজ পড়া হয়। বাড়িঘর দেখতে পাচ্ছেন, আর এই দিকে হচ্ছে রাস্তা, রাস্তা সংস্কার করা হচ্ছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেওয়ার অনুরোধ থাকলো। আজকের ভিডিওটি আপনি যদি ধৈর্য সহকারে দেখতে থাকেন তাহলে পুরো ভিটিমালধা গ্রামটি আপনার দেখা হয়ে যাবে। এখন আমরা যাচ্ছি কামারখাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব জামাল শেখ সাহেবের বাড়ি। সামনে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বিশিষ্ট শিল্পপতি জনাব জামাল শেখ সাহেবের বাড়ি। তিনি কামারখাড়া বিএনপির সভাপতি। পুকুর ঘাট দেখতে পাচ্ছেন। আমরা যাচ্ছি তার বাড়িতে। ভিডিওটি কেমন লাগছে সেটি লিখে জানাতে পারেন। বিশাল বড় আমবাগান দেখতে পাচ্ছেন। এই ভিটিমালধা গ্রামের দক্ষিণে আদাবাড়ি গ্রাম, উত্তরে রাতভোগ, পূর্বে যশলং এবং পশ্চিমে কাইসমালদা গ্রাম। আমি যাচ্ছি সামনে, জামাল শেখ সাহেবের বাড়ির সামনে যাচ্ছি। এটিও তার বাড়ি, সামনে হচ্ছে ভবন।
শান বাঁধানো পুকুর ঘাট দেখতে পাচ্ছেন। আর এই পাশে হচ্ছে তার বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর বাড়ি, মাশাআল্লাহ। উঠানের মাঝখানে বসার জায়গা করা হয়েছে রাউন্ড করে, পাশে হচ্ছে খেজুর গাছ, মাশাআল্লাহ। গ্রামের রাস্তার পাশে টং দোকান দেখতে পাচ্ছি। আর এই হচ্ছে রাস্তা, আমরা সামনে এগিয়ে যাচ্ছি। গ্রামের ভেতর ছোট্ট একটি জায়গা, সেখানে ফুটবল খেলায় মেতে উঠেছে গ্রামের শিশু কিশোররা। এই গ্রামে ফুটবল খেলার জন্যে বা অন্যান্য খেলাধুলার জন্য তেমন মাঠ নেই, যার কারণে যেখানে সুযোগ পায় সেখানেই তারা খেলাধুলায় মেতে ওঠে। দেখতে পাচ্ছেন ফুটবল খেলা হচ্ছে। পানির ওপর মাচা করে কুমড়া চাষ করা হয়েছে। এদিকে হচ্ছে ছোট্ট একটি পুকুর, দূরে বাড়িঘর, অনেক জামা কাপড় দেখতে পাচ্ছেন। এই পাশেও বাড়িঘর। আপনি যদি এই গ্রামটি সশরীরে ঘুরতে চান তাহলে টঙ্গিবাড়ি বাজার থেকে জনপ্রতি বিশ টাকা ভাড়ায় চলে আসতে পারেন কালীবাড়ি বাজারে। কালীবাড়ি বাজারের পশ্চিম পাশেই হচ্ছে এই ভিটিমালধা গ্রাম। এই ভিটিমালধা গ্রামের ভিডিওটি তৈরিতে আজ আমাকে যারা সহযোগিতা করছেন তারা আমার সামনে, তারা আমাকে পথ দেখাচ্ছেন। আর এই হচ্ছে আমি, আমি যে গ্রামে যাই সেই গ্রামের ভাই ব্রাদার আমার সঙ্গী হয়, কারণ আমার কোনো শুটিং টিম নেই। এদিকে হচ্ছে একটি মুদি দোকান, আর এই পাশে হচ্ছে আরেকটি রাস্তা, সামনে একটি কালভার্ট, আমরা সেদিকে যাচ্ছি। এই গ্রামের যত প্রবাসী ভাই ব্রাদার আছেন আপনারা কমেন্ট বক্সে জানাবেন কে কোন দেশ থেকে দেখছেন। পাটাতন করা দৃষ্টিনন্দন একটি কাঠের ঘর দেখতে পাচ্ছেন, বিক্রমপুরের ঐতিহ্যবাহী টিন কাঠের ঘর। কি সুন্দর একটি ঘর মাশাআল্লাহ। আরও একটি ঘর দেখতে পাচ্ছেন। আমরা এই ইট বিছানো রাস্তা ধরে গ্রামের উত্তর দিকে অগ্রসর হচ্ছি। রাস্তার পাশে ছাগল বাঁধা, ঘাস খাচ্ছে মাশাআল্লাহ। আমরা সামনে যাচ্ছি এই পথ ধরে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আওতায় এখানে কৃষি প্রদর্শনী করা হচ্ছে। দেখতে পাচ্ছেন বেশ কিছু গাছের চারা এখানে রোপণ করা হয়েছে। অনেকগুলো কলা গাছ দেখতে পাচ্ছেন। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। ডান পাশে হচ্ছে খড়কুটা, আর তার নিচে হচ্ছে ধনিচা, যেগুলো জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়। এখন আমরা আছি মরহুম জবেদ আলী শেখ সাহেবের বাড়িতে। ঘর দেখতে পাচ্ছেন। এই ভিটিমালধা গ্রামের ভিডিওটি তৈরিতে যিনি আমাকে ইনভাইট করেছিলেন সেই মামুন ভাইকে দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে মামুন ভাইদের বাড়ি। ওই যে ওই পাশে হচ্ছে বিল্ডিং, মামুন ভাইয়ের ঘর। এই পাশে আরো একটি সুন্দর ঘর দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, কি চমৎকার একটি ঘর। উঠানের চারপাশে ঘর দেখতে পাচ্ছেন, কি সুন্দর ঘর, বাচ্চা দৌড়াদৌড়ি করতেছে। মামুন স্যারের বাড়ি থেকে বের হয়ে আমরা যাচ্ছি ভিটিমালধা গ্রামের সবচেয়ে পুরাতন মসজিদের দিকে। এই যে এই পাশে হচ্ছে পুকুর, পুকুরের ওই পাশে ওই যে মসজিদের মিনার দেখতে পাচ্ছেন, আমরা সেদিকে যাচ্ছি। মসজিদ প্রাঙ্গণে ছোট্ট একটি মাঠ, আর সেখানে ফুটবল খেলায় মেতে উঠেছে কয়েকটি শিশু দেখতে পাচ্ছেন। এখানে ঈদের নামাজ হয়। আর এই যে মসজিদ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ভিটিমালধা গ্রামের সবচেয়ে পুরাতন মসজিদ, যা শতাধিক বছরের পুরাতন। এই মসজিদের নাম ভিটিমালধা হাওলাদার বাড়ি জামে মসজিদ। এই যে মিনার, মিনার দেখাচ্ছি আপনাদের, এই যে মিনার দেখা যাচ্ছে। হাওলাদার বাড়ি মসজিদের দক্ষিণ পাশে হাওলাদার বাড়ি আছি। আমি যাচ্ছি এখন পূর্ব দিকে। দুই পাশেই ঘর, মধ্যখান দিয়ে রাস্তা। হাওলাদার বাড়ি মহল্লা ঘুরে আমরা আবার ফিরে এসেছি সেই দোকানের সামনে। এই যে এই পাশে লাউ চাষ করা হয়েছে, লাউয়ের মাচা দেখতে পাচ্ছেন। দূরে বাড়ি ঘর, এই পাশেও বাড়িঘর। আমরা এখন যাচ্ছি মালদা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। সামনেই হচ্ছে মালদা সরকারি প্রাথমিক বিদ্যালয়। রাস্তাটির সংস্কার করা হচ্ছে, তবে অত্যন্ত ধীর গতি। মালদা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মডেল ভবন দেখতে পাচ্ছেন। এই বিদ্যালয়ের নাম আশি নং মালদা সরকারি প্রাথমিক বিদ্যালয়, যা স্থাপিত হয়েছিল উনিশশো একাশি ইংরেজি সনে। মডেল ভবন তৈরি হওয়ার আগে এই পুরাতন ভবন থেকে শিক্ষা কার্যক্রম পরিচালিত হয়েছে। চলুন এবার আমরা অন্যদিকে যাই। ভিটিমালধা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পূর্ব দিকে আছি আমরা। এইদিকে হচ্ছে একটি মসজিদ, ভিটিমালধা পাঁচতারা জামে মসজিদ। সেটি আপনাদের আরেকটু দেখাবো। সামনে এগিয়ে যাচ্ছি আমরা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভিটিমালধা পাঁচতারা কেন্দ্রীয় জামে মসজিদ, উপরে মিনার দেখা যাচ্ছে, মসজিদের কাজ চলমান। এই গ্রামের পরিবেশ অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর মাশাআল্লাহ। যেদিকে তাকাই সবুজ আর সবুজ। আমরা এই পথ ধরে এগিয়ে যাচ্ছি এই গ্রামের যে কবরস্থান সেদিকে। এই রাস্তা দিয়ে আমরা দক্ষিণ দিকে যাচ্ছি কবরস্থানের দিকে। মাটির রাস্তা, দুই পাশে কলা গাছ। মাশাআল্লাহ, এই গ্রামের পরিবেশ খুব সুন্দর। দূরে একটি টিনের ঘর দেখতে পাচ্ছেন, পাশেই হচ্ছে কলা গাছ। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। আমি এই পর্যন্ত বিক্রমপুরের ছেচল্লিশটি গ্রাম ভ্রমণ করেছি। আজ সাতচল্লিশ নম্বর গ্রাম হিসেবে এই ভিটিমালধা গ্রামে ঘুরছি। আপনি যদি দেশ বিদেশ থেকে বিক্রমপুরের বিভিন্ন গ্রামের ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিটিমালধা গ্রামের আনাচে কানাচে ঘুরে ঘুরে এই গ্রামের সুন্দর সুন্দর দৃশ্যাবলী আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। এখন তো হেঁটে হেঁটে বিভিন্ন গ্রামের ভিডিও করি, অচিরে ইনশাল্লাহ ড্রোন যুক্ত হবে, তখন গ্রামের ভিডিওগুলো আরও সুন্দর হবে আশা করি। আপনি যদি আমার আপকামিং ভিডিওগুলো দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
সুজলা সুফলা শস্য শ্যামলা গ্রাম বলতে যা বোঝায়, এই ভিটিমালধা গ্রামটি ঠিক তেমন। দূরে যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আদাবাড়ি গ্রামের। আমরা ভিডিওটি কিন্তু ওখান থেকে শুরু করেছিলাম। জুম করছি, এই যে জুমের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের গাছপালা দেখা যাচ্ছে। আমরা ভিডিওটি ওইখান থেকে শুরু করেছিলাম। এই মুহূর্তে ঘড়িতে সময় দুপুর পৌনে একটা, অথচ এখনো পর্যন্ত কুয়াশা কেটে যায়নি। এই যে আমরা চলে এসেছি কবরস্থানের সামনে। কবরস্থানে কাজ চলছে, মিনারের কাজ চলছে, মানে এদিকে লাশ রাখার জন্যে একটি জায়গা তৈরি করা হচ্ছে, সেটির কাজ চলছে। উপরে গম্বুজ দেওয়া হবে, সেই গম্বুজের কাজ চলছে। এই হচ্ছে ভিটিমালধা গ্রামের কবরস্থান। আসসালামু আলাইকুম ইহালাল কুবুর। দোয়া করি এই কবরস্থানের মধ্যে যারা অনন্ত ঘুমে আচ্ছাদিত হয়ে আছেন, আল্লাহ তাদের সবাইকে মাফ করুন, আমিন। আমরা এখন আছি ভিটিমালধা কবরস্থানের দক্ষিণ দিকে। গাছগাছালি ঘেরা ছায়া সুনিবিড় একটি রাস্তা। এই রাস্তা ধরে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো। আমরা রাস্তার ঢালুতে নামছি। সামনে একটি কাঠের পোল, প্রচুর জামা কাপড় শুকাতে দেওয়া হয়েছে। এখন তো শীতের দিন, তাই শীতের দিনে তো বাড়িতে রৌদ্র থাকে না, এই কারণে বাড়ির বাহিরে এভাবে জামা কাপড় শুকাতে দেওয়া হয়। কাঠের পোল দেখতে পাচ্ছেন, অত্যন্ত ঝুঁকিপূর্ণ। আমরা এগিয়ে যাচ্ছি, আল্লাহ ভরসা। এদিকে দেখা যাচ্ছে ফুলকপি আবাদ করা হয়েছে, বাড়িঘর দেখতে পাচ্ছেন। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। রাস্তায় নৌকা দেখতে পাচ্ছেন, নৌকাটি মেরামতের জন্য উপরে তোলা হয়েছে। এই যে নৌকা দেখতে পাচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। মাশাআল্লাহ, চমৎকার দৃশ্য, গ্রামটা এত সুন্দর। একটি ডোবা পরিষ্কার করা হচ্ছে। আসসালামু আলাইকুম, ধান লাগাবেন নি? এখানে ধান রোপণ করা হবে, সেজন্যে জায়গাটা রেডি করা হচ্ছে, পরিষ্কার করা হচ্ছে। এখন আপনারা যে গ্রামীণ দৃশ্যাবলী দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভিটিমালধা গ্রামের দক্ষিণ দিকের নশঙ্কর গ্রামের দৃশ্য দেখতে পাচ্ছেন। আমরা এখন নশঙ্কর গ্রামে চলে এসেছি, কারণ অন্য একটি রাস্তা দিয়ে আমাদেরকে আবার ভিটিমালধা গ্রামে যেতে হবে। শর্টকাট রাস্তা হিসেবে আমরা এই নশঙ্কর গ্রামের রাস্তাটি ব্যবহার করছি। আমরা আবার ভিটিমালধা গ্রামে যাব। সুন্দর একটি গ্রামের বাড়ি দেখতে পাচ্ছেন। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। জোহরের আজান হচ্ছে।
নশঙ্কর গ্রামের মসজিদের মাইক থেকে জোহরের আজান ভেসে আসছে। এখন আছি ভিটিমালধা গ্রামের পূর্ব প্রান্তের মসজিদুল আকবরের সামনে। এই যে মসজিদের গেট দেখতে পাচ্ছেন, এই যে মসজিদে আকবর দেখতে পাচ্ছেন। আর এই দিকে হচ্ছে নয়না গ্রাম, গ্রামের নাম হচ্ছে নয়না। অতীতে কখনো শুনেছেন এরকম নাম? না শুনে থাকলে শুনে রাখুন। আর এই দিকে হচ্ছে নশঙ্কর গ্রাম। একটি বিল্ডিং দেখতে পাচ্ছেন। এই যে মসজিদে আকবরের সাইড দিয়ে পাকা রাস্তা, এই পাকা রাস্তা ধরে আমরা উত্তর দিকে যাচ্ছি কালীবাড়ি বাজারের দিকে, যা ভিটিমালধা গ্রামেরই অংশ। ভিটিমালধা দক্ষিণ প্রান্তের স্টিলের ব্রিজ দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে টঙ্গিবাড়ি থেকে দিঘির পাড় যাওয়ার রাস্তা, ভিটিমালধা গ্রামের উপর দিয়ে। এই যে এই পাশে হচ্ছে ভিটিমালধা গ্রাম, এই যে ভিটিমালধা গ্রাম। আমি আছি স্টিলের ব্রিজের উপর দাঁড়িয়ে। দূরে যে গাছপালাগুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নয়না গ্রামের অংশ। আমি একটু জুম করছি। নয়না গ্রামের গাছপালা দেখতে পাচ্ছেন, একটি বেশাল দেখা যাচ্ছে। বর্ষাকালে এই বেশাল দিয়ে মাছ ধরা হয়। আর এই পাশে দূরে যে গাছপালাগুলো দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে যশলং গ্রাম। যশলং এই গ্রামের নাম। রাস্তার ধারে একটি খেজুর গাছে ফুল ফুটেছে দেখতে পাচ্ছেন। একটু জুম করছি, এই দেখুন কি সুন্দর দৃশ্য। আপনারা যারা আরব দেশে থাকেন আপনারা তো এই ধরনের দৃশ্য দেখে অভ্যস্ত, কিন্তু আমরা তো অভ্যস্ত নয়, যার কারণে আমাদের কাছে অত্যাধিক সুন্দর লাগে যখন খেজুর গাছে ফুল ফোটে। আমরা এই পাকা রাস্তা ধরে সামনে এগিয়ে যাচ্ছি। এই যে পাকা রাস্তা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে মেইন রোড। আর এই মেইন রোড সংলগ্ন ইট বিছানো রাস্তা। এই রাস্তা ধরে আমরা এগিয়ে যাচ্ছি খানবাড়ি মহল্লার দিকে, যা ভিটিমালধা গ্রামেরই অংশ। এই ইট বিছানো রাস্তা ধরে আমরা এগিয়ে যাচ্ছি সামনে। সামনে হচ্ছে খানবাড়ি জামে মসজিদ, সেটি আপনাদের দেখাবো। রাস্তার দুই পাশে অসংখ্য কলা গাছ। খানবাড়ি মহল্লার জামে মসজিদ দেখতে পাচ্ছেন। আমরা আছি মসজিদ প্রাঙ্গণে। এই পাশে সুন্দর একটি ঘর, সেটি দেখাচ্ছি আপনাদের। মাশাআল্লাহ, পাকা ঘর, উপরে টিন। এই দিক দিয়ে আমরা একটু সামনে যাচ্ছি। দূরে আপনারা দেখতে পাচ্ছেন কালীবাড়ি বাজার, যা ভিটিমালধা গ্রামেরই অংশ। আর এই দিকে হচ্ছে একটি সমাধি মন্দির, মঠ দেখতে পাচ্ছেন। অনেক পুরাতন, আনুমানিক দুই আড়াইশো বছরের পুরাতন একটি মঠ এখনো রাস্তার ধারে টিকে আছে। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আরেকটু ভালো মতো দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন, দুই আড়াইশো বছরের পুরাতন মঠ, কালীবাড়ি বাজার সংলগ্ন। কালীবাড়ি বাজারের অংশ দেখতে পাচ্ছেন। বাজারটি খুব ছোট, আর এখন দুপুরবেলা দুইটার উপরে বেজে গেছে, যার কারণে বাজার প্রায় বন্ধ।
বাজারের দোকানপাট দেখতে পাচ্ছেন। বাজারটি ছোট হলেও এই কালীবাড়ি বাজার অত্যন্ত সুপরিচিত, সবাই যাকে চেনে এক নামে। এই এলাকার মধ্যে কালীবাড়ি বাজার বললে সবাই চেনে। বাজারের দোকানপাট দেখতে পাচ্ছেন। আমরা পর্যায়ক্রমে এই বাজারের উত্তর দিকে অগ্রসর হচ্ছি। উত্তর দিকে যে ভিটিমালধা গ্রামের আরও বাড়িঘর যাচ্ছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। কালীবাড়ি বাজারের এই রোড দিয়ে যাওয়া যায় বাঘিয়া বাজারে। আমরা সামনে এগিয়ে যাচ্ছি, সামনে ছোট্ট একটি ব্রিজ। আমরা এখন আছি কালীবাড়ি বাজারের পশ্চিম প্রান্তে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন দ্বীপের মতো একটি বাড়ি। আমরা এই রোড ধরে সামনে এগিয়ে যাচ্ছি। এই যে মাটির রাস্তা, দুই পাশে কলা গাছ। কি সুন্দর গ্রামের বাড়ি দেখতে পাচ্ছেন। দেখুন কি সুন্দর বাড়ি, মাশাআল্লাহ। একটু জুম করছি, মাশাআল্লাহ, চমৎকার, অসাধারণ। নির্মাণাধীন একটি বাড়ি দেখতে পাচ্ছেন। এই ভিটিমালধা গ্রামের যত বাড়িঘর দেখলাম তার মধ্যে সবচেয়ে সুন্দর লাগলো এই বাড়িটি। দেখুন কি সুন্দর একটি গ্রামের বাড়ি, মাশাআল্লাহ। এই যে বাড়িটি আবারও দেখতে পাচ্ছেন। আর এই পাশে হচ্ছে সামাদ শেখ এবং হোসেন শেখ তাদের বাড়ি। শেখ বাড়ি থেকে ব্যাক করে আমরা ফিরে এসেছি আবার মেইন রোডে। এইদিকে হচ্ছে সুন্দর একটি মসজিদ। এই মসজিদের নাম হচ্ছে ভিটিমালধা শাহী জামে মসজিদ। শাহী মসজিদের পাশ দিয়ে আমরা যাচ্ছি আবার ভিটিমালধা গ্রামের ভিতর। এই যে ইট বিছানো রাস্তা দেখতে পাচ্ছেন। আর এই পাশে হচ্ছে জমিন, এইদিকে আর গ্রাম নেই। গ্রাম নেই বলতে মানে ভিটিমালধা গ্রামের আর বাড়িঘর নেই, অন্য গ্রাম আছে দূরে। আমরা এই রোড দিয়ে সামনে যাচ্ছি। বড় একটি পুকুর দেখতে পাচ্ছেন, পুকুরের ওই পাশে বাড়িঘর। আমরা এই রোড দিয়ে সামনে যাচ্ছি। এই ইট বিছানো রাস্তা দিয়ে আমরা সামনে যাচ্ছি। আমরা এখন আছি ভিটিমালধা গ্রামের পূর্ব পাড়ায়। দূরে দেখতে পাচ্ছেন অনেক গাছপালা, সেটি হচ্ছে রাতভোগ গ্রাম। আর এই দিকে হচ্ছে গনাইসার গ্রাম। রাস্তার পাশে নারিকেল গাছ, ইউক্যালিপটার গাছ। কি সুন্দর বাতাস আসতেছে, মাশাআল্লাহ, শরীরটা জুড়িয়ে যাচ্ছে বিলের বাতাস। অসাধারণ সুন্দর এই জায়গার পরিবেশ। মোরগ মুরগি দেখা যাচ্ছে, একটু জুম করছি, মাশাআল্লাহ। গ্রাম ছেড়ে আমরা নেমে পড়েছি বিলে। এক পাশে আলুর জমি, অন্য পাশে হচ্ছে কফি। দুই পাশে দুই ফসল আবাদ করা হয়েছে। বিল থেকে এবার আপনাদের দেখাচ্ছি ভিটিমালধা গ্রামের পূর্বপাড়া মহল্লার মোল্লাবাড়ি। আর এই যে এই দিকে হচ্ছে মৃধা বাড়ি। চলুন এবার আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাই।
এই যে এক ভাইকে দেখা যাচ্ছে গরুর জন্য ঘাস কাটতেছে। মাশাআল্লাহ, কি সুন্দর দৃশ্য গ্রাম বাংলার। একটি বক উড়ে গেল দেখা যাচ্ছে। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। গ্রামের এই জায়গার পরিবেশ খুব সুন্দর, দেখুন কি সুন্দর মাশাআল্লাহ। আমরা এই যে এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। সামনে একটি নৌকা দেখা যাচ্ছে, সম্ভবত মেরামতের জন্য তোলা হয়েছে। শীতকালের আকর্ষণ আপনারা দেখতে পাচ্ছেন খেজুরের রস। এই গাছ থেকে খেজুরের রস নামানো হয় প্রত্যেকদিন সকালবেলা। মাশাআল্লাহ। এই ভিটিমালধা গ্রামে এতক্ষণ ঘোরার পর অবশেষে খুঁজে পেলাম গ্রাম বাংলার যে আইকনিক সৌন্দর্য খড়কুটার ঢিপি, আপনারা দেখতে পাচ্ছেন। এরকম ঢিপি যদি গ্রামে না থাকে তাহলে সে গ্রামের সৌন্দর্য আমার মনে হয় ম্লান হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার আরও এক সৌন্দর্য, ইরি ধান শুকাতে দেওয়া হয়েছে রোদ্রে। কাঠের পোল, এই কাঠের পোল দিয়ে আমরা যাচ্ছি পাঁচতারা মসজিদের দিকে। এক পাট এই ধারে আর এক পাট ওই ধারে। দূরে আপনারা সদাই হালদারের বাড়ি দেখতে পাচ্ছেন, একটি বিল্ডিং দেখা যাচ্ছে, আর এই পাশে হচ্ছে টিনের ঘর। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি পাঁচতারা মসজিদের দিকে। এটি হচ্ছে আতাউর রহমান হাওলাদার সাহেবের বাড়ি। এই পাশে একটি জলাধার দেখা যাচ্ছে, আর ওই পাশে হচ্ছে আলুর জমি, আর হচ্ছে লাউ চাষ করা হয়েছে। এই গ্রামে প্রচুর সবজি আবাদ হয়। ঘুরতে ঘুরতে আমরা আবার চলে এসেছি সেই পাঁচতারা মসজিদের সামনে। এই যে দেখা যাচ্ছে গাছে চুনকাম করা হয়েছে। এই যে রাস্তা দেখা যাচ্ছে, অনেকগুলো কালো বেগুন বিক্রির জন্য রেডি করে রাখা হয়েছে, বাজারে নিয়ে যাবে। এই যে দেখুন কালো বেগুন, মাশাআল্লাহ কি সুন্দর চকচক করতেছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনার নাম কি?
আবুল হাশেম হালদার, ওই ভিটিমালধা হালদার বাড়ি ওই পাশে,
কোন বাড়ি আপনাদের? আপনার ছেলেরা কেউ বিদেশ থাকে? কোন দেশে থাকে?
বাহরাইন।
বাহরাইন থেকে যদি ওনার ছেলে দেখে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন। পাঁচতারা জামে মসজিদ থেকে আমরা পূর্ব দিকে অগ্রসর হচ্ছি। ছোট্ট একটি ব্রিজ, এই ব্রিজের উপর দিয়ে আমরা পূর্ব দিকে যাব। হাতের বাম পাশে বাড়িঘর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ খুব সুন্দর। আর এইদিকে হচ্ছে খাল, কচুরিপানায় ঢাকা। এখন তো শীতকাল, যার কারণে খালগুলো এভাবে কচুরিপানায় ঢেকে আছে। আমরা রাস্তা থেকে দাঁড়িয়ে আপনাদেরকে মল্লিক বাড়ি দেখাচ্ছি। দূরে যে দুইটি তাল গাছ দেখতে পাচ্ছেন, ওইটি হচ্ছে মল্লিক বাড়ি। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। এই ভিটিমালধা গ্রামের আনাচে কানাচে ঘুরে ঘুরে আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম সুন্দর সুন্দর দৃশ্যাবলী। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবেই আমাদের পরিশ্রম সার্থক মনে হবে।
মল্লিক বাড়ির গাছপালা দেখা যাচ্ছে। আর এদিকে বিশাল বড় একটি পুকুর, জলজ উদ্ভিদে ঢাকা। আর ওইটি হচ্ছে আউয়াল হাওলাদার সাহেবের বাড়ি। একটু জুম করছি হালকা। এই যে আউয়াল হাওলাদার সাহেবের বাড়ি দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে ব্যাপারী বাড়ি। আর এই যে এই পাশে হচ্ছে খানকা, চন্দ্রপাড়া পাক দরবার শরীফের খানকা। সিঁড়ি দেখতে পাচ্ছেন দোতলায় ওঠার, দোতলা ভবন। এই ভিটিমালধা গ্রামের ভিডিওটি আজ এখানে শেষ করছি। আবার দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো গ্রাম থেকে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।